সম্মানীয় দর্শকবৃন্দরা, বাংলার বাড়ি আবাস যোজনা সম্পর্কে ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়েছি। আপনারা জানেন যে বাংলার বাড়ি আবাস যোজনা ইতিমধ্যেই কিন্তু লিস্ট প্রকাশ হয়েছে। অনেক বন্ধুই জানতে চেয়েছে যে লিস্টটি প্রকাশ হয়েছে সেই লিস্টটি আদৌ কি এটি ফাইনাল লিস্ট কিনা। আরও কিছু কিছু বন্ধু জানতে চেয়েছে যে এই লিস্টে নাম থাকলে আবারও বাদ যাবে কিনা। তাহলে আপনাদের জানাবো যে এই ভিডিওটি আপনারা পুরোটাই দেখুন এবং এই ভিডিও শেষে আপনাদেরকে সম্পূর্ণ জানিয়ে দেব। তবে আপনারা জানেন যে 15 তারিখ থেকে 30 তারিখকে, অর্থাৎ 15 ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বরের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা আসতে চলেছে বাংলার আবাস যোজনা। অর্থাৎ যাদের এই লিস্টে নাম আছে তারা কিন্তু সকলেই এই লিস্টে নাম অনুযায়ী তাদের অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। সেই অ্যাকাউন্টে টাকা কিভাবে দেওয়া হবে আপনারা হয়তো সকলেই শুনেছেন। এবার দেওয়া হবে আধার লিঙ্কের মাধ্যমে। যে ব্যাংকে অ্যাকাউন্টে আধার লিঙ্ক আছে সেই ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া হবে। তবে ইতিমধ্যেই দেখা গিয়েছে যে অনেক গ্রাহকের অ্যাকাউন্টে কিন্তু আধার লিঙ্ক নেই, আবার অনেক অ্যাকাউন্টে গ্রাহকের আধার লিঙ্ক আছে কিন্তু অ্যাকাউন্ট ডরমেন্ট হয়ে গেছে, অর্থাৎ অ্যাকাউন্ট ইউজ না করার জন্য সেই অ্যাকাউন্ট কিন্তু ইতিমধ্যেই বন্ধ হয়ে গেছে। সেই সব বিস্তারিত বলবো এই ভিডিওটিতে। তবে আপনি যদি না জেনে থাকেন তাহলে আমার এই ভিডিওটি পুরো দেখুন এবং আপনার হয়তো কাজে লাগতে পারে। তাহলে চলুন আপনাদেরকে কিছু আমি একটু ডাটা দেখাই, যে ডাটাটি আমি কালেক্ট করতে পেরেছি সেই ডাটাটি আপনাদের দেখাই। প্রথমে দেখতে পাচ্ছেন bank data analysis of beneficiary associate with বাংলার বাড়ি, যেমন জিপি নেম অর্থাৎ ভিলেজ, তারপর যে beneficiary ID, name of the beneficiary, bank name, bank branch name, IFSC code, bank account number, passbook name, name first holder, name SSCO holder, Aadhaar link, account number, IFSC code, Aadhaar last 4 digit, account status, remark এবং passbook and bank name mismatch. তাহলে আপনারা ইতিমধ্যে দেখতে পেলেন যে এই ডাটাটি আপনাদের দেখাচ্ছি, ইতিমধ্যেই কিছু ডাটা আমি সংগ্রহ করেছি যাদের ব্যাংকের প্রবলেম, সেই কিভাবে প্রবলেম হতে পারে সেই প্রবলেম দেখানোর জন্য কিন্তু আপনাদের জন্য এই ভিডিওটি করেছি। তবে ইতিমধ্যে যে প্রথম নামটি, গ্রাহকের নামটি দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই সেই নামটি ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু আধার লিঙ্ক ইতিমধ্যে আছে, কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে বলা হচ্ছে ইনঅপারেটিভ অ্যাকাউন্ট, অর্থাৎ এই অ্যাকাউন্টটি ইতিমধ্যেই ব্যবহার করা হয় না, এর জন্য অ্যাকাউন্টটি আপাতত স্টপ করা হয়েছে।
আপনাকে বলা হচ্ছে যে আপনি আপনার নিকটবর্তী ব্রাঞ্চে গিয়ে আপনি যোগাযোগ করুন। সেকেন্ডটি কথা বলা হয়েছে যে আধার লিঙ্ক আছে, এটাও বলা হয়েছে, সেটি কিন্তু ইনঅ্যাক্টিভ হয়েছে, অর্থাৎ ইতিমধ্যে চালু নেই, সেটি কিন্তু কেওয়াইসি দিয়ে চালু করতে হবে। তৃতীয়টি একই ব্যাপার, আধার লিঙ্ক করা আছে কিন্তু মোবাইল নাম্বার যোগ নেই, এছাড়া ইনঅ্যাক্টিভ হয়েছে এবং নেমও মিসম্যাচ হয়ে আছে, সেটি আপনি ব্যাংকে গিয়ে ঠিক করে নেবেন। চতুর্থ নাম্বারটি দেখতে পাচ্ছেন, চতুর্থ নাম্বারটির ক্ষেত্রে আধার লিঙ্ক করা নেই, আধার লিঙ্ক করা নেই, আবার আধার 4 ডিজিট নেই। আরেকটি ব্যাপার হচ্ছে ইনঅপারেটিভ অ্যাকাউন্ট, অর্থাৎ অ্যাকাউন্টটি কিন্তু ইতিমধ্যেই বন্ধ হয়েছে। তাহলে আপনি দেখতে পাচ্ছেন যে এইসব সমস্যাগুলি কিন্তু পর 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 হয়ে আছে। আবার একটি দেখাচ্ছে যে এই নাম্বারটি বলা হয়েছে যে আধার লিঙ্ক করা ছিল ইতিমধ্যেই বা আধার লিঙ্ক করা আছে, কিন্তু আধার লিঙ্ক করা সত্ত্বেও কিন্তু অ্যাকাউন্টটি স্টপ করা হয়েছে। এবার অ্যাকাউন্টটি কেন স্টপ করা হয়েছে সেটি এই মুহূর্তে কিন্তু ব্যাংকই বলতে পারবে, অর্থাৎ আপনি যে ব্যাংকে অ্যাকাউন্ট করেছেন সেই ব্যাংকই কিন্তু ইতিমধ্যে বলতে পারবে, তাছাড়া এটি কেউ বলতে পারবে না। পরেরটি বলা হয়েছে যে আধার লিঙ্ক নেই, আবার আধার কার্ডের সঙ্গে যে ব্যাংকের পাসবুকে মিসম্যাচ আছে, এর জন্য কিন্তু অ্যাকাউন্ট ইতিমধ্যেই বন্ধ করা হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন যে প্রচুর অ্যাকাউন্ট ইতিমধ্যেই স্টপ করা আছে বা প্রচুর অ্যাকাউন্ট ডরমেন্ট করা আছে। আর এক্ষেত্রে আরেকটা আপনাদের দেখাবো যে অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন যে ডরমেন্ট করা হয়েছে। এই অ্যাকাউন্ট ডরমেন্টের কারণ হচ্ছে যে আধার লিঙ্ক নেই বা কোনো কিছু সমস্যা হচ্ছে বা আপনি অনেকদিন ধরে অ্যাকাউন্ট কিন্তু আপনি টাকা বা অ্যামাউন্ট কোনো ট্রানজাকশন করেননি, সেজন্য কিন্তু অ্যাকাউন্টটিকে আপনার ডরমেন্ট করে দিয়ে করা হয়েছে ব্রাঞ্চের তরফ থেকে বা ব্যাংকের তরফ থেকে। সেজন্য আপনাকে আপনার নিকটবর্তী ব্যাংকে গিয়ে আপনাকে আপনার ডিটেলস ব্যাংকের অর্থাৎ ব্যাংকের কেওয়াইসিটা দিয়ে পুনরায় ব্যাংকটিকে চালু করতে হবে। আপনি জানেন যে আপনার ব্যাংক চালু আছে কিনা, নিশ্চয় আপনি জানেন। আপনি হয়তো জানেন যে দীর্ঘদিন ধরে আপনি কোনো ব্যাংক অ্যাকাউন্টে অর্থাৎ দীর্ঘদিন ধরে আপনি কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা তোলাপাড়া করেননি। আপনারা জানেন যে 6 মাসের বেশি কোনো ব্যাংক অ্যাকাউন্টে ট্রানজাকশন না করলে সেই অ্যাকাউন্টটিকে কিন্তু অনেক সময় ডরমেন্ট অ্যাকাউন্ট করে দেওয়া হয় বা ডিঅ্যাক্টিভ করে রেখে দেওয়া হয়। সেই জন্য আপনাদের বলা হয় ইতিমধ্যেই যে 6 মাসের মধ্যে একটা ট্রানজাকশন উইথড্রল বা ডিপোজিট কিছু একটা করে রাখবেন, সেহেতু ব্যাংকের অ্যাকাউন্টের ক্ষেত্রেই ভালো। এর জন্য বলা হয়েছে সেকেন্ড স্টেপে বলা হয়েছে যে আপনি আপনার ব্যাংকের অ্যাকাউন্ট চালু আছে কিনা বুঝবেন কি করে, বা আধার লিঙ্ক আছে কিনা বুঝবেন কি করে, চালুটা পরে কথা, আধার লিঙ্ক আছে কিনা বুঝবেন কি করে, সেটা আপনি এই আধার my aadhaar.uidai.gov.in আসলে আপনি সেখানে জানতে পারবেন। সেখানে এসে আপনি যে ব্যাংক সিডিং স্ট্যাটাস, এখানে আপনি ক্লিক করে আপনার আধার নাম্বার দিয়ে বা ক্যাপচা ফিল করে লগ ইন উইথ ওটিপি, অর্থাৎ আপনার ফোনে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটিকে আপনি দিয়ে আপনি জানতে পারবেন যে আপনার মোবাইলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে আধার লিঙ্ক আছে কিনা, সেটি আপনি জানতে পারবেন।
15 তারিখ থেকে 30 তারিখের মধ্যে টাকা আসবে আপনার অ্যাকাউন্টে। অবশ্যই আপনার অ্যাকাউন্টে আপনি প্রথমে চেক করে রেখে দিন, না হলে কিন্তু যদি আপনার অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেট থাকে বা আপনার অ্যাকাউন্ট যদি আধার লিঙ্কের সমস্যা থাকে তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা আসবে না। আর আপনি যদি এই ব্যাপারে বিশেষ বিস্তারিত যদি আরও কিছু জানতে চান, অবশ্যই আপনি আপনার নিকটবর্তী পঞ্চায়েত অফিস, নিকটবর্তী ব্লক অফিস গিয়ে আপনি যোগাযোগ করতে পারেন। আপনার অ্যাকাউন্টের ব্যাপারে এরা ডিটেলস কিন্তু আরও কিছু আপনাকে জানিয়ে দেবে। তবে আপনাদের জানাবো যে এই ব্যাপারে আপনি আরও কিছু জানতে চাইলে অবশ্যই আপনি আমার এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। এছাড়া পাশের বেল আইকন ঘন্টাটি টিপে অল নোটিফিকেশনটি অন করে দিন, কেননা এইরকম আপডেট আসা মুহূর্তেই সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।